আসসালামু আলাইকুম। ভিডিওতে আমি আমার মোবাইল নাম্বার বলে দিব। আমি কখনো প্রতিবেদন ভিডিওতে আসি নাই, কিন্তু এখন এমন একটা পর্যায়ে আছি যে প্রতিবেদনের না এসেও পারলাম না। আমার অবস্থাটা শুধু আমিই জানি। আমার নাম লিমা। আমার বাড়ি বৈরাগী বাজার। আমার বাবা মা নাই, দাদির কাছে থাকি। আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, একজন বাচ্চা আছে। স্বামী তালাক দিয়ে দিছে। তাই আমাদের খুব অভাবের পরিবার। এখন চেহারা থাকলেই মেয়েদের বিয়ে হয় না, আর আমার তো তেমন সুন্দর চেহারাও নাই। তাহলে যৌতুক ছাড়া কেন আমারে মানুষ বিয়ে করতে যাবে? আর আমাদের যৌতুকের টাকাও নেই যে যৌতুক দিয়ে ভালো কোনো পরিবারে আমাকে বিয়ে দিবে। টাকা পয়সা লাগবে না, যদি এমন একজন মানুষ পাই যে আমাকে মন থেকে ভালোবাসবে, কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে তাকে আমি বিয়ে করতে রাজি। বিবাহিত পুরুষ হলেও সমস্যা নাই, যেহেতু আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল। আমি তার আগের বউয়ের সাথে মিলেমিশে আপন বোনের মতো থাকব, তার ফ্যামিলিকে আমার ফ্যামিলি বানিয়ে নিব। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আমার দায়িত্ব নিতে চান, আমাকে মন থেকে ভালোবেসে বিয়ে করতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আমার মোবাইল নাম্বার হল শূন্য এক সাত আট নয় এক নয় ছয় দুই নয় এক।